গাইস, তারা হর ভিডিও করতাম বুঝি, আমি তো ভিডিও করতাম নাই, ও সরি ছবি তুলতাম, আমি তো ছবি তুলতাম না। ও দেখো আমি ভিডিও করাম। রেডি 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 নি? হ্যালো, ও ছবি তুলতাম, ওই গেছে কি ওখানে আরেকটা আরেক সিস্টেম। হ্যালো, আরেক সিস্টেম, অমনি চাও অমনি ওবাই দি, ওখানে ওবাই দি চাও, কিলা পুজ দি তাই দিলাও। না না ভিডিও ভিডিও করা।
শুরু করলাম ডে টু। ডে টু কিতা কিতা আসলে করলাম তো সকালবেলা দেখতেই পারা। ডে ওয়ানের এপিসোড যারা দেখছেন, thank you very much to those who watched the day one episode of Cox's Bazar. ইচ্ছা হলে কিন্তু এক ভিডিওত মানে ডে ওয়ানও সব কিছু অ্যাড করা যাইতো, কিন্তু আমি করছি না, আমি স্টেপ বাই স্টেপ দিলাম। মানে আমার সব ভালো লাগার মুহূর্তগুলো আমি ক্যাচ করে রাখছি, মনে হয় যে কোনো ক্লিপ যেন মিস না হয়, that's why episode করা ডে ওয়ান ডে টু। তো যাই হোক, ডে টু দেখতেই পারা যে আটটা ফাঁস হয়ে গেছে কি আমার, তাই নাহলে এখন উঠে যাও গিয়ে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করিলাও, পরে সমুদ্রের পারও গেলে তুমি তাই আইতে চাইতাই নাই, একবারে লেট খাইয়া বই থাকবাই। আমার ফুয়াইনো গিয়া বড়ি যাব গি, মানে সব মিলাইয়া তাই আমরা সকাল সকাল মানে তুলছেন। এখন আমরা যাইরাম গিয়ে মূলত ব্রেকফাস্ট করাত। আটটা ফাঁস হয়েছে, সূর্যোদয় দেখতাম পারছি না, সূর্যাস্ত দেখছি আপনার লগে লাইভ করছি শেয়ার করছি, বাট সূর্যোদয় দেখতাম পারছি না। এমন রাত্রে সমুদ্রের পাড় থেকে আওয়া, যদি সমুদ্রের পাড়ও থাকি যান গি it will be best যে আপনি সূর্যোদয় দেখতে পারবা বা সূর্যাস্তও দেখতে পারবা যদি সারা বিকেল তখন আর কি। তো অনেক ঘুরানি গাড়ানির পরে কিন্তু এগুলা অনেক সময় দেখা যায় না, তবে আমি দেখছি সূর্যাস্ত, সূর্যোদয় দেখতাম পারলাম না, বৃষ্টি আসলো। বেশিরভাগ টাইমে টাইমে বে টাইমে অনেক বৃষ্টি হয়েছিল। ওখানে হয়েছে গিয়ে আমি একখান কথা কইতাম চাই, ওই যে আমি ব্রেকফাস্ট করাম, মানে আমরা ব্রেকফাস্ট করাম, আমার মনে হয় এই রেস্টুরেন্টের একদম প্রমোশন হয়ে যায় আর কি। সো যদি রেস্টুরেন্ট ওনার কেউ দেখি তখন নেক্সট টাইম গেলে কিন্তু খাবারের কোনো টাকা পয়সা দিন রাত চব্বিশ ঘন্টা খাইমো, কিন্তু কোনো টাকা পয়সা রাখতে পারতা নাই। কারণ হয়েছে গিয়া ওই যে আমার পেজও jr vlogz আর আপনার জেআরইও, এটা মূলত ফেক নাই, এটার পরিবেশও বালা। সো আপনারা যে ফ্রিতে প্রমোশন করিয়া দিলাম, মাইন্ডও রাখবা যেন। আর ওই যে চা, সিলেটের চার খান্দা খাসা তাই তো নাই, যাই হোক তারপরেও খাইছি কারণ এটার পরিবেশ বালা।
মানে আমি চা খাইছি চিটাগাং গিয়া গাইজ, মানে Cox's Bazar গিয়া, আর আমি আমার সিলেটের সব ওই যে রাস্তাঘাটে চা খাই না, আমি কিছুটা হইলেও কুতকুতি করি, মনে মনে কই ওখান থেকে আমার সিলেটে রাস্তাঘাটে মানে যেখানেও চা পাইমু, যদি জানে টানে তে খাইমু, তারপরেও আউটসাইডে যেন গিয়ে আমি চা না খাই, মানে ইলা ফিল পাওয়া যায় না। সিলেটিরা আসলে যারা প্রপার মানে চাকুর, বিশেষ করিয়া চাকুর ফানকুর, মানে এরা কোনো সময়ও আউটসাইডে গিয়া চা খাইয়া বিশেষ করিয়া শান্তি পাইতো নাই। যতই আপনি ভিআইপি রেস্টুরেন্টও যাই না কেনে, মানে ফাইভ স্টারও যাই না কেনে, আসলে সিলেটিরা যে চা বানায় নানি, যারা প্রপার চা খায় সবর আতর যে একবর টেন টেনা মজইব, আমি ইলা কিচ্ছু কইরাম না, নিজের প্রশংসা অতটা করলাম না, কইরাম আমার হাতের চা কিন্তু অনেক মজা হয়। তো যারা খাইছেন তারা তো বুঝবা, আর যারা খাইছেন না দাওয়াত রইল। যাই হোক, দাওয়াত আপনারা রে বলো, পেজ ফলো দিয়ে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা, that's it, আপনারা দাওয়াত ওটাও কথা। তো ওখন হয়েছে গিয়া দেখুন ব্রেকফাস্ট করার পরে ওই যে বাচ্চা কাচ্চা, আমার বাসুর আসেনি কেন, এরপরে আমার হাব্বি, তো ওই যে আমার দুই ফুয়া আর আমার হাব্বি আর আমার বাসুর বাসুরের দুই ফুড়ি, আমার কাছে লাগে গাইজ মানে তারা নারীর মাঝে গিয়া ব্রেকফাস্ট মানে ওই যে যেটা খাইছে না নি তা ফৌছিছে না, মানে কিতা কইমু, পানি খাইছে কি না খাইছে, ব্রেকফাস্ট কোনোভাবে এটা আমরা ডরাইয়া ডরাইয়া খাইছে আমার দুইও ফইনতে, হয়তো বা তাইনের দুইও ফুরিনতেও আমরা ডিফারেন্ট টেবিলও বইছিলাম। তো যাই হোক, এরপরে তারা যে কি তুর তুর করিয়া মানে যেহেতু বিচের খান্দাত ই যাও বাগান রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আপনি এখানে প্রচুর পাইবা, প্রচুর পাইবা, আপনি এমনও পাইবা, আমার খুব কষ্ট লাগছে মাঝে মাঝে দেখিয়া যে কিছু রেস্টুরেন্ট নানি মানুষের ডাইকিয়া পায় না এরা। কিন্তু চিটাগাংয়ের একটা সিস্টেম দেখলাম, মানে Cox's Bazar এর ভিআইপি রেস্টুরেন্টগুলো তো মানে মানুষের ডাইকিয়া ডাইকিয়া নেয়, মানে মেনু দেখাইয়া বাইরে থেকে ওলা একটা অবস্থা।
ইয়েস, দেও কম অয়।
Guys, I left the original sound without the voice in some clips so you can get a feel for it. এখানের মাঝে কিছু কিছু ক্লিপও আমি আমার ভয়েস অ্যাড করছি না, যাতে করে আপনারা অরিজিনাল সাউন্ডটা পাইন।
আমি রাত করতে পারবো না।
তাইনরে আমি যখন কইতাম যে আমি স্পিড বোটও উঠমু, এই বোটও উঠমু, সেই তাইন কইবা না না মানে সমস্যা হইব, তুমি পারবাইনি, এই সেই। আমার ইচ্ছা করে যে ঢেউয়ের মাঝখানে গিয়ে ঢুকিয়া বই থাকতাম, ওলা একটা ফিল হয়, মানে কিতা কইতাম লাগে আমার সমুদ্রের টানে, মানে এইরকম একটা অবস্থা হইছে। আপনারা একটু পরে আমি কই আর ইন ডিটেলস। তো এটা আমার ফার্স্ট টাইম আর কি ওই যে স্পিড বোট চড়া। এই ক্লিপ দেখার পরে আমার বাচ্চারা পরে যে আফসোস করছে, চোখের পানি ফেলাইছে, এমনকি জাগার মাঝে তো উবাইয়া দেখছে নানি, কয় আম্মু যাইতাম আসলাম। আমি কই রে বাবা তোমরা উইডিয়া উইডিয়া ঢেউয়ের মাঝখানো মাঝখানো পড়ে যাবাই গি, তুম তোমার তান্ডে এই স্পিড বোটে সামলাইতে পারতো না, তোমার তান্ডে প্লেন কোনো কিছু সামলাইতে পারতো না, তোমরা ও বালুর মাঝে বইয়া গোড়াগড়ি হরো। তো যাই হোক, এটা কিন্তু অন্যরকম একটা ফিল আসলো। It was an amazing feel for me because especially the person I love was with me. আর কিছুই তো পারে না যদি ভালোবাসার মানুষ সাথে থাকে। আসলে যে কোনো জায়গায় গিয়ে আপনি মানে বালুর মাঝে মাখা যে যে সাহানো গিয়ে আপনি শান্তি পাইবা, আর যদি ইখানো মূলত শান্তি থাকে দুনিয়া শেষ। দেখা যায় যে সমুদ্রের ফাড় নানি কিছু উফরে গিয়াও দেখা যায় যে লেখলে নানি লেখা হয় না, মানে মাটি অনেক সময় ভিজা থাকে। তো চেঞ্জ করে করে লেখলাম, মানে অনেক আগে তো দেখতাম না নি ক্লিপগুলো, ক্লিপগুলো বলতে ইউটিউবও ফেসবুকও ভিডিও দেখতাম মানুষে বালুর মাঝে নাম লেখে এই সেই। যদিও আমার তাইনও মানে বহুত আগে বহুত আগে মানে আমার নাম লেখছিল, তাইন Cox's Bazar অনেকবার গেছেন, কিন্তু আমি তাইনোর লগে গেছি না, মানে আমার বিয়ার পরেও।
এই বৃষ্টি আইব।
গাইজ, পরে এত বৃষ্টি আইছিল যে আসলে হইবার মতো নাই। এরপরে তো আমরা বিজ্জা টিজ্জা রুমও আইলাম, যেহেতু আমরা এই যে হোটেল নিছিলাম না নি, এটা কিন্তু খান্দাত আসলো, অ্যাপার্টমেন্ট নিছিলাম। যারা কিন্তু ইন ডিটেলসে জানতে চান ডে ওয়ানের ব্লগটা আপনারা দেখে নিবা। যারা ইউটিউবে দেখরা তারা লাগে তো আমি ইজিলি ডেসক্রিপশন বক্সও লিঙ্ক দিয়ে দিব, আপনারা ইন ডিটেলস কত টাকায় রুম নিলাম, কিভাবে কিতা করলাম, ফার্স্ট ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবা। তো আমরা যাইলাম কি দুপুরের মানে দুপুরের খানিত আর কি, লাঞ্চ আওয়ার এখন।
পৌষির বারিন্দা থেকে সমুদ্রের ভিউ, মানে বেল বেলকনি থেকে। তোমরা ওখানে তা লাইন বন্ধ। জিশান রে না তোমার ফিসে জিশান। হুম, এই যে সমুদ্র।
এই রেস্টুরেন্টটা পড়ছে মানে কলাতলি বিচ যে ওখানের মাঝে, একটু পরপর তো নাম চেঞ্জ হয় জায়গার নামে। আর আমরা যে আসলাম অ্যাপার্টমেন্ট লইয়া, এটা মূলত আসলো সুগন্ধা বিচের খাসে। তো কত হইলো ওখানে সুগন্ধা বিচের খাস থেকে কলাতলি মানে বিচের খাসে গেলাম, আহামরি দূরই নাই, মানে একটু দূরই। তো টমটমের শহর চিটাগাং, টমটম দিয়ে আপনি যে কোনো খানো যাইতে পারবা। এখানের মাঝে আমার হাব্বি বুঝি যতবার আইসইন তাই কেন খাইছেন। তো এখানে আইয়া অর্ডার দিলাম কুড়াল মাছ, এরপর ওই যে ইয় রূপচাঁদা, লইট্টা ফিশ। বাচ্চাইন তো হইছে গিয়া সকাল বিকাল ঘুমাইলে চাইলে সজাগ তাহলে মানে কিতা হইমু, তারা যে অবস্থায় থাকে তারা বিরিয়ানি দেও না তারা গপ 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 হইরা খাইব। মাছ একটু দিলাও সবজি একটু দিলাও তারা তুতা নামাইয়া বই থাকবো। বাসা তৈলে তো ফিটাইয়া উঠাইয়াও কিছু চলে, বাফরে দেখিয়া ইয়ে করে। তে আমার মনে জার্নির সময় খাম নাই তারার যেটা জানে চায় না এগুলো খাওয়াই না, তো বাইল দেয়া যতক্ষণ খাওয়ানি যায় খাওয়াইছি আর কি। তো যাই হোক, আমারে তাইন দিলাইছেন রূপচাঁদার মাথা, আর আমি দিলাম তাইন রূপচাঁদার লেজ। ফয়লা দিনের ব্লগ দেখছেন, এই সময় রূপচাঁদা মানে ফ্রাই খাইছিলাম, ফ্রাই খাইতেও অন্যরকম বালা লাগছিল, আর ওই যে জুলে জালে খাইরাম এটাও অন্যরকম বালা লাগছিল। এরপরে লইট্টা ফ্রাই, আর এটা হচ্ছে গিয়া কুড়াল মাছ এক পিস আনাইছি, এক পিস ওই যেহেতু অনেক কিছু আছে আর আমরা মাত্র চারজন মানুষ, আমরা সবাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টেবিলও বইছিলাম, মানে সবের সবের পছন্দ মতো খাইছেন। তো আমরা দুইজনের লাগি কুড়াল মাছ এক পিসও আনাইছি, মনে হয় সাড়ে চারশো না পাঁচশো নিছিল। তো যাই হোক, আমি সপ্তাহের দাম কইতে পারতাম না, তবে অনেক দাম। যদি আপনি সামুদ্রিক মাছ খাইতে চান, আমি তো একটা ওক্ত আমার মনে হয় না যে মিস করছি, আমি সামুদ্রিক মাছ একটা না একটা খাইছি, খালি সকালবেলা আর কি মাছ এগুলা খাইছি না, মানে চা পরোটা মানে এগুলা নর্মালি যেলা আমরা সিলেটিরা ব্রেকফাস্ট করি ওগুলাও করছি, যে আহামরি খিচুড়ি টিচুড়ি ওখানে জানি আমার ভালো লাগে না, চা পরোটা হইলে লাগে it's okay. তো এখানের মাঝে তাইন বারবার পুজ দিরা, মানে তাইনটা ছবি তুলে দিতাম, আর আমি যাইতাম গিয়ে চাইলাম যে মানে সমুদ্রে খা আছে গিয়া ফাউটা ভিজাইতাম। আমার বারবার ডাকার ফলে আমি হয় আচ্ছা আচ্ছা ও অমনে পুজ দেও অমনে পুজ দেও, আমি তুলরাম, আর তাই তো আমার কথা মতো।
আইসলাম কক্সবাজার, ওখন যাইরাম কি যাইরাম কি সমুদ্রত। ওই দেখুন প্লেন যার মনতর উড়িয়া যাইতাম কি।
গাইজ, ডে টুর সাথে আমি যদি আরও অনেক কিছু অ্যাড করতে চাইতাম পারলাম, মানে ভিডিওটা নানি অনেক লম্বা হয়ে যাব কি। ডে টু অনেক কিছু করছি, যেমন আমরা ওই যে গুড়া চড়া বা ওই যে গাড়ি দেখলা গাড়ি চড়া, মানে অনেক কিছুই, আরও অনেক কিছু। ক্লিপগুলো আলাদা আলাদা দিমু, আপনারা এনজয় করতে পারবা। আর একসাথে যদি বেশি লম্বা হয়ে যায় কি ভিডিও আসলে ভালো লাগতো নাই, আপনারা বোরিং লাগবো। অনেকেই কিন্তু ফুল ব্লগ দেখুন, যেমন আমার হাব্বি তাইন কিন্তু বিভিন্ন ট্রাভেল মানে travel vlog যে আছে কিতা হইতাম, বিশেষ করে আমেরিকার একজন বুড়া দাদা আছেন, সরি চাচা হইতে পারেন, ওই যে অ্যাডভেঞ্চার ট্রিপ কিতা হইমু, মানে তাইনের ব্লগ এখন চল্লিশ মিনিটের হোক দে এক ঘন্টার হোক দে তাইন লাগাইয়া বই থাকবা, ওলা একটা অবস্থা।
ওকে ওকে
তো যাই হোক, অনেকেই কিন্তু ফুল ব্লগ দেখেন, এনজয় করেন, কথাবার্তা এনজয় করেন বা সিনগুলা দেখেন। এর লাগি এটা সবটা চিন্তা কইরা নানি আমি চাই না যে ভিডিও লম্বা হইতো। ওই অ্যাডভেঞ্চার ট্রিপ ও চাচার ভিডিও যখন আমার হাব্বি দেখাত লাগইন একদম কিতা হইতাম, আপনারা সামনে তো কথা খোয়া যায় না, মানে খানা তো এটা টান ফালাই বলে ভাত খাইবাইনি না ও এক ঘন্টার ব্লগ তুমি লাগাইয়া রাখি দিবা। তো আমার মনে হয় ব্লগ যদি দশ থেকে পনেরো মিনিটের ভিতরে হয় একটা স্ট্যান্ডার্ডিটি মানে মেনটেন হয়, আর নাইলে বোরিং লাগে আমার কাছে। তো যাই হোক, মানে দুপুরে খাওয়া দাওয়ার শেষে আমরা কিন্তু আবার বিচো আইসলাম, কোনো লেট করছি না, মানে এক কথায় পেটের মাঝে ভাত মজার কোনো টাইমই পান না, ওলা একটা অবস্থা। কলাতলি থেকে এলাম সুগন্ধা বিচো, এখন যাইলাম লাবণী বিচো। পরের ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।